চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটাক মোট মহরমপুর মডার্ন ড্রেনের সামনে ভোট লুট ঠেকানো সহজ নয় বাংলায় গণতন্ত্র প্রেমী মানুষদের রুখে দাঁড়াতে হবে এমনটাই বার্তা দিলেন অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে পাশাপাশি তিনি অভিযোগ তুলে বলেন গোটা পশ্চিমবঙ্গের বুকে ব্যাঙ্গের ছাতার মতো নার্সিংহোম তৈরি হয়েছে তৃণমূল নেতাদের লুঠের টাকায় তার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এর শিকার হচ্ছে সাধারণ মানুষ প্রাণ যাচ্ছে সাধারণ মানুষের তৃণমূল ক্ষমতা থাকতে চুরি করবে সবাই জানে তৃণমূল ক্ষমতা থাকতে অসাধু আচরণ করবে সবাই জানে তৃণমূল ক্ষমতা থাকতে এখানকার প্রশাসন এখানকার তৃণমূলের হারমার বাইরে মিলেমিশে ভোট পবার চেষ্টা করবে সবাই জানে তাই এগুলো কোনো নতুন কথা নয় প্রশ্ন হলো এইটাই যে এই তৃণমূলকে রুখতে হবে মানুষকে গণতন্ত্রভাবে মানুষ যতক্ষণ পর্যন্ত না তৃণমূলকে রুখে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে এই ভোট লুট ততক্ষণ পর্যন্ত বাংলায় চলবে সে যে যতই আসুক এই বাংলায় ভোট লুট ঠেকানো সহজ কথা নয় বলে আমি মনে করি কারণ ভোট লুটের নানা ফন্দীপিকির আছে শুধুমাত্র কাগজে কলমে কতগুলো তথ্য দিলেই এখানে ভোট লুট বন্ধ হয়ে যাবে আমি মনে করি না তা সত্য বুথের সংখ্যা বাড়তে পারে কমতে পারে দফার সংখ্যা বাড়তে পারে কমতে পারে কিন্তু মূল বিষয় হলো যারা ভোট করাবে কেন্দ্রীয় বাহিনী হোক আর বুথের বুথের প্রিজাইডিং অফিসার পোলিং অফিসারই হোক আর বুথের এজেন্ট হোক তার সঙ্গে মানুষ সকলের মধ্যে যতক্ষণ পর্যন্ত না একটা কোয়ার্ডিনেশন হবে একটা এক লক্ষ্যে যখন এতগুলো ভারতে এতগুলো বিষয় যখন একসঙ্গে কাজ না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ভোট লুট দফা বাড়িয়ে কমিয়ে বুথের সংখ্যা বাড়িয়ে কমিয়ে খুব বড় লাভ হয় বলে আমি মনে করি না এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এই বাংলায় গ্রামে গ্রামে শহরে শহরে নগরে নগরে তৃণমূল নেতাদের পরিচালনায় তৃণমূল নেতাদের নেতৃত্বে পশ্চিমবঙ্গের যিনি স্বাস্থ্য দপ্তর চালান মমতা ব্যানার্জির প্রত্যক্ষ প্রশ্রয়ের মদতে এবং গোটা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির কারণে ব্যাঙের ছাতার মতন আবার বলছি ব্যাঙের ছাতার মতন নার্সিংহোম বজি উঠেছে এবং প্রত্যেকটা নার্সিংহোম যেগুলো গজিয়ে উঠছে বেশিরভাগ বেশিরভাগ মানে বেশিরভাগ নার্সিং নার্সিংহোম সেগুলোর মালিক তৃণমূলের নেতারা পয়সা চুরি করে পয়সা লুট করে তারা এগুলো ইনভেস্ট করছে নার্সিংহোম প্রাইভেট কলেজ এই সব ক্ষেত্রে এগুলো রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে সঙ্গে এই পারমানেন্ট অ্যাসেট করে রাখার লক্ষ্যে তৃণমূলের নেতারা তাদের লুটের টাকা এইভাবে বিনিয়োগ করছে তার জন্য ব্যবস্থা নেই কিন্তু সেখানটায় থেকে নার্সিংহোম তৈরি হয়ে যাচ্ছে এবং তার শিকার হচ্ছে গিয়ে সাধারণ মানুষ যেমন করে একজনের মৃত্যুর কথা বললেন এক লক্ষ টাকা দিয়ে একটা মৃত্যুর ক্ষতিপূরণ হয় না এই অব্যবস্থা যতদিন না বাংলায় বন্ধ হবে ততদিন এই পশ্চিমবঙ্গের মানুষকে এই অসাধু স্বাস্থ্য ব্যবস্থার শিকার হতে হবে এবং প্রাণ দিতে হবে